চারিদিক থেকে যখন বিষণ্ণতা চেপে ধরবে তখন আকাশের দিকে মুখ তুলে তাকাবেন আর বিশ্বাস রাখবেন, আরশে আজিমিও একজন আছেন যিনি সব দেখছেন। নিশ্চয়ই আল্লাহর পরিকল্পনাই উত্তম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খুব সকালে খুব সুন্দর একটা মুহূর্ত উপভোগ করছি। মনটা একেবারে ভালো ছিল না, মনটা হঠাৎ করে ভালো হয়ে গেল। আজকে সবাই মিলে কোথায় যাচ্ছি, এই যে দেখছেন বিশাল একটা বিল্ডিং বাড়ি। সেই বাড়ির একজন একদম প্রিয় মানুষ, আপন মানুষ, আপনের চেয়ে অনেক আপন, সেই মানুষের মানুষটির ইনভাইটে আজকে যাচ্ছি। সেই মানুষটি প্রিয় বান্ধবী বলেন, প্রিয় বোন বলেন, ভাই বলেন, সব কিছু মিলেমিশে সে আসলে অনেক ভালোবাসার একটা ভালো লাগার একজন মানুষ। তাদের ইনভাইটে আজকে যাচ্ছি। কোথায় সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে সবগুলো ভিডিও শেয়ার করব। তো যাওয়ার পথেই আসলে আমার এই বান্ধবীটি একটু অসুস্থ হয়ে গিয়েছিল। সে গত তিন দিন হয় তার বোনের মেয়ের বিয়ের প্রোগ্রামে ছিল, তো সেখান থেকে আজকে আসছে আমাদের সাথে অ্যাটেন্ড করছে, কিন্তু তার শারীরিক অবস্থা অনেকটাই খারাপ। সে কয়েকবার আসলে একদমই খারাপ অবস্থায় ছিল। যাই হোক, সে যখন গাড়িতে উঠেছে সে আমার কাঁধে মাথা রেখেছে। আমার বান্ধবীটা আসলে অনেক হাসি খুশি একজন চঞ্চল মানুষ। সে যদি একটু সুস্থ থাকতো তাহলে আমাদের সাথে অবশ্যই অনেক বেশি মজা করতো, ভিডিও করতো, ছবিতে থাকতো, হাসতো। কিন্তু তার অসুস্থতার জন্য আমার একটু মনটা খারাপ। তারপর দোয়া করছি ইনশাল্লাহ সে ঠিক হয়ে যাবে। তো তার সাথে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই আসবে, সেটাও দেখবেন। তো আজকে যাচ্ছি, খুব সুন্দর ওয়েদার, একদম না শীত না গরম, খুব এনজয় করছি। যদিও যাচ্ছি আমরা একটু ঢাকার বাহিরে, ঢাকার থেকে বেশি দূরে না, কাছেই। যেহেতু হয়তো আমাদের যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর, জ্যাম না থাকলে আমরা এক ঘন্টার মধ্যেই চলে যেতে পারবো। এখানে আমার অনেক ভাবিরা আছে, আপুরা আছে, আমার মেয়ের অনেক বান্ধবীরা আছে, সবাই মিলে আমরা প্রায় তিন চারটা গাড়ি নিয়েছি। আমরা তিন চারটা গাড়ি দিয়ে যাচ্ছি। গতকালকেও কিছু মানুষ গিয়েছে, আজকেও যাচ্ছি। তো সুন্দর ওয়েদার। আমরা যাচ্ছি কোথায় সেটা হলো বিক্রমপুরে একটা রিসোর্ট বলতে পারেন, একটা রিসোর্টে যাচ্ছি। সেখানে আমরা দুই দিন থাকবো, অনেক মজা করব, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ওই যে বললাম না যে আল্লাহর পরিকল্পনাই সবচেয়ে উত্তম পরিকল্পনা। আসলে আমরা মানুষ ভাবি, মানুষকে যতই কষ্ট দিয়ে আঘাত দিই, দূর থেকে মজা নিই, হয়তো মানুষকে কাঁদিয়ে কষ্ট দিয়ে অনেকে আনন্দ উপভোগ করে, অনেকে উল্লাস করে, কিন্তু ওই যে মনের সব খবর আল্লাহ জানে, আল্লাহ তো অন্তর্যামী। আমি যদি সৎ থাকি, আমি যদি ভালো থাকি, অবশ্যই আল্লাহ তাআলা আমাকে ভালো রাখবে। মানুষের দেওয়া কষ্টগুলো ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর দেওয়া কষ্টগুলো দীর্ঘস্থায়ী, সেটা আমরা অনেকেই বুঝতে পারি না। যে মানুষকে কষ্ট দিয়ে যে নিজে সুখী হতে চায়, নিজে ভালো থাকতে চায়, সেটা আসলে কখনো সম্ভব নয়। কিন্তু আল্লাহ তো অন্তর্যামী, আল্লাহ প্রতিটা মানুষের অন্তরের খবর জানে। গত দুই দিন আমি অঝরে কাঁদছি, আপনাদের ভাইয়া অনেকভাবে আমাকে সান্ত্বনা দিয়েছে, অনেক কথা বলেছে।
মনের দুঃখগুলো তো কারো সান্ত্বনা আর কারো কথায় কিছু আসে যায় না, যার ভিতরের কষ্টগুলো সেই আসলে উপলব্ধি করতে পারে। সেই যন্ত্রণাগুলো তার মধ্যে যেরকম আছে সেটা আসলে কি উপভোগ করতে পারবো না। অবশেষে চলে আসছি আমরা আমাদের গন্তব্য স্থানে। খুব সুন্দর পরিবেশ, খুব মনোরম পরিবেশ। তো হয়তো আপনাদের সাথে আজকে পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো না কোথায় আসছি। অবশ্যই আমার পেজে সব চোখ রাখবেন, আর যারা আমার পেজটা এখনও ফলো দেননি প্লিজ ফলো দিয়ে রাখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি এরপরে থেকে আমি মানে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে আপলোড করব। যেখানে আসছি খুব সুন্দর একটা রিসোর্ট, এখানে আমরা বলছি না দুই দিন থাকবো। দেখেন আমাদের সঙ্গে অনেকে আসছে, অনেক মজা করব, মাস্তি করব, খুব আনন্দ করব, সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এসে আসলে চারপাশের পরিবেশটা দেখে আমাদের বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছে। গাড়ি থেকে নেমেই তারা ভিডিও করছে, ছবি তুলছে। তো আমাদের সবার হাতে ব্যাগ লাগেজ। তো গাড়ি থেকে যেহেতু আমরা নেমেছি, এখন আমরা বাসাতে যাচ্ছি। বাসা বলতে এখানে আমরা সব ধরনেরই আসলে উপভোগ করতে পারবো। কিছু আছে শহরের ছোঁয়া, কিছু।